নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি eight point two, page number একশো পনেরো। নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলিকে উৎপাদকে বিশ্লেষণ করি। ব্লগ শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। এই প্রশ্নমালাটা পুরো এইট ও সেভেন মিলে যে উৎপাদকে বিশ্লেষণ করেছিলাম সেই অঙ্ক। প্রথমে একে আছে x power to the four by ষোলো minus y power to the four by eighty one. কেন সেভেন এবং এইট বলেছি? এই যে এখন আমি সেভেনের সূত্র ফেলে, বীজগাণিতিক সূত্র ফেলে অঙ্কটা করব। দেখে নাও কিভাবে করছি। অঙ্কটা তুলে ফেললাম। X square by four whole square minus y square by nine, ন নং একাশি তার হোল স্কোয়ার। ষোলোকে চার স্কোয়ার করলে ষোলো হয়, একাশিকে নয় স্কোয়ার করলে একাশি হয়। এটা কি A square minus B square সূত্র মনে আছে নিশ্চয়ই? তাহলে কি A plus B A minus B, তাহলে x square by four plus B হলো ওয়াই স্কোয়ার বাই নাইন, এরপর x square by four minus y square by nine, A plus B A minus B হলো ইকুয়াল টু এইটা যা আছে বস করিয়ে রাখবো। এইটা দেখো আবার সূত্রে পড়বে এক্স বাই দুই whole square minus y by three whole square, three square nine R two square four. এইটা আবার বস করিয়ে রাখলাম। আর এইটা আবার সূত্রে পড়লো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B x by two plus y by three, A minus B x by two minus y by three. Complete. দুইয়েরটা দেখো m square plus one by m square plus two minus two m minus two by m. আগেরটা A square minus B square সূত্র ফেললাম, এইটা A square plus B square সূত্র ফেলবো। সূত্রগুলো সবাই মুখস্থ করে নেবে। Plus two minus two common নিলাম, এম প্লাস এই টু চলে গেল এম রইল, মাইনাস চলে গেল প্লাস, এই টু চলে গেল ওয়ান বাই এম। আর এইটা সূত্র কি? A plus B whole square সূত্র A plus B whole square minus two A B, তাহলে m plus one by m whole square minus two dot m dot one by m plus two minus two m plus one by m. M m কাটলো, তাহলে কি হচ্ছে m plus one by m square minus two plus two minus two m plus one by m. এইটা এইটা কাটলো, দুই থেকে দুই বিয়োগ দিলে জিরো, তাহলে পড়ে রইল এইটার এইটা। এইটা মানে কি ডবল আছে m plus one by m R m plus one by m double আছে, minus two m plus one by m.
এইটার এইটা কমন নিয়ে নিলাম, তাহলে কি হচ্ছে M plus one by M, common দিলে পড়ে থাকছে M plus one by M minus two, এর এইটা পড়ে থাকছে আর এইটা বসিয়ে দিলাম, তাহলে এইটাই উত্তর। Three nine P square minus চব্বিশ P Q plus sixteen Q square plus three A P minus four A Q. এইটা আবার একটা সূত্র ফেলেই হবে, কিন্তু different type. Three P whole square minus two dot three P dot four Q plus four Q whole square, তাহলে তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ মিলে গেল। আর থ্রি পি স্কোয়ার হলো নাইন পি স্কোয়ার আর ফোর কিউ স্কোয়ার হলো ষোলো কিউ স্কোয়ার প্লাস এখান দিয়ে এ কমন নিচ্ছি, তাহলে three P minus four Q রইল। এইটা কি A square minus two A B plus B square, তাহলে কি সূত্র A minus B whole square সূত্র three P minus four Q whole square plus A three P minus four Q. এর আগে ভেঙে দেখিয়েছিলাম, এবারে ভেঙে দেখাবো, দেখিয়ে দিই। Three P minus four Q, three P minus four Q plus A three P minus four Q. এইটার এইটা কমন নিচ্ছি, three P minus four Q চলে গেল, পড়ে রইল এখানে three P minus four Q, আর এইটা চলে যেতে এর পরে রইল এ। এইটাই হলো উত্তর। চার, four X power to the four plus একাশি, অঙ্কটা তুলে নিয়েছি। Two X square whole square plus nine whole square হলো A square plus B square. কী সূত্র? এ প্লাস বি, এটা এ এটা B whole square minus two dot A, two X square dot B মানে নাইন, তাহলে two X square plus nine whole square minus দুই দুগুণে চার, চার লং ছত্রিশ, ছত্রিশ এক্স স্কোয়ার। তাহলে এটা হবে, এইটা বসিয়ে দিলাম, মাইনাস ছয় ছয় ছত্রিশ, সিক্স এক্স হোল স্কোয়ার। তাহলে এই পুরোটা এ, এইটা বি, তাহলে মাঝখানে আছে মাইনাস, তাহলে A square minus B square, এই পুরোটা এ আর এইটা B, A square minus B square. তাহলে কি হবে two X square plus nine plus six X, two X square plus nine minus six X. একটু সাজিয়ে নিই, two X square plus six X plus nine, two X square minus six X plus nine. একে তুমি ভেঙে দেখতে পারো মিডিল টার্ম হয় কিনা, ন দুগুণে আঠেরো, একে যোগ করে হয় না, তাই এইটাই উত্তর। পাঁচেরটা দেখো, X power to the four minus seven X square plus one, এইটাকে কি করব, X power to the four plus one minus seven X square, ওয়ানটা আগে আনলাম আর মাইনাস সেভেন স্কোয়ারটা পরে নিয়ে গেলাম।
X square whole square plus one whole square minus seven x square. এটা কি A square plus B square সূত্র, তাহলে কি হবে A plus B whole square minus two dot A square two dot A, এটা হলো X square dot B one minus seven x square equal to X square plus one whole square minus দুই একে দুই X square minus seven X square equal to X square plus one whole square minus সাতে দুই একই সাইন আছে যোগ হবে, সাতে দুই নাইন এক্স স্কোয়ার বড় চিহ্ন বসছে সমান X square plus one whole square minus three X whole square হলো। তাহলে কি হবে A square minus B square সূত্র পড়ছে কি A plus B A minus B, তাহলে X square plus one plus three X X square plus one minus three X সাজিয়ে নিই, X square plus three X plus one X square minus three X plus one. ওয়ানকে ভেঙে কখনোই যোগ বা বিয়োগ করে তিন আনা যায় না, তাহলে এইটাই উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছ, বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। ছয় P power to the four minus eleven P square Q square plus Q four, এই একটাই সিমিলার অঙ্ক আছে যেটা হলো ফাইভের মতো পুরোটাই হবে, সমান P four plus Q four minus eleven P square Q square, ঠিক আছে। এরপর হচ্ছে P square whole square plus Q square whole square minus eleven P square Q square. A square plus B square সূত্র এতক্ষণ লাগিয়েছে A plus B whole square minus two A B, আরেকটা আছে A minus B whole square plus two A B. তাহলে করছি A square minus B square, এইটা এ এইটা বি, তাহলে P square minus Q square whole square plus two dot P স্কোয়ারটা A dot B Q square minus eleven P square Q square. তাহলে P square minus Q square তার whole square plus two P square Q square minus eleven P square Q square equal to P square minus Q square whole square minus এগারো থেকে প্লাস দুই গেলে minus nine P square Q square equal to P square minus Q square minus three P Q whole square. তাহলে এই পুরোটা এ এইটা B, A square plus B square, তাহলে কি হচ্ছে P square minus Q square plus three P Q P square minus Q square minus three P Q. এইটাকে তুমি সাজিয়ে নিতে পারো P square plus three P Q minus Q square, আর এখানে P square minus three P Q minus Q square. এইটাই উত্তর, বুঝতে পেরেছো নিশ্চয়। সাতের দেখো A square plus B square minus C square minus two A B, অঙ্কটা তুলে নিয়েছি। দেখো এ স্কোয়ার, এই মাইনাস টু এ বি আছে লিখলাম, plus B square, minus two A B আছে বলে এ আর বি এর মাঝখানে লিখলাম মাইনাস সি স্কোয়ার। তাহলে A whole square minus two dot A dot B plus B whole square minus C square. এটা কিসের সূত্র? A square minus two A B plus B square কিসের সূত্র? A minus B whole square সূত্র, মাইনাস সি আছে সি হোল স্কোয়ার করে দিলাম। এইটা এবার কিসের সূত্র পড়ছে? এই পুরোটা এ আর এইটা বি, তাহলে A square minus B square সূত্র। তাহলে এ মাইনাস বিটা হলো এ প্লাস বি অর্থাৎ সি, এ মাইনাস সি, এইটাই উত্তর। আটেরটা দেখো, থ্রি এ ব্র্যাকেটে three A plus two C minus four B ব্র্যাকেটে বি প্লাস সি, তিন তিরিকে নয়, নাইন এ স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস তিন দুগুণে ছয় এসি প্লাসে মাইনাসে মাইনাস ফোর বি স্কোয়ার প্লাসে মাইনাসে minus four B into C four B C, nine A square minus four B square পাশাপাশি বসালাম, plus six AC minus four BC. এইটা কি three A whole square minus two B whole square plus এখান থেকে কি কমন যায়? টু সি কমন গেল, তাহলে three A minus two B. এইটা কি A square minus B square সূত্র, three A plus two B, three A minus two B plus two C three A minus two B. এইটার এইটা সেম কমন নিয়ে নিচ্ছি, three A minus two B, পড়ে রইল কি three A plus two B plus two C. এইটাই উত্তর। নয়েরটা দেখো, A square minus six A B plus twelve BC minus four C square equal to A square minus two dot A dot three B. Three B আনা হয়েছে মানে এখানে কোথাও বি নেই, প্লাস আমি মন থেকে থ্রি বি হোল স্কোয়ার আনলাম। থ্রি বি হোল স্কোয়ার মানে কি নাইন বি স্কোয়ার মাইনাস, এইটা মন থেকে এনেছি থ্রি বি হোল স্কোয়ার, তাই minus three B whole square করে দিলাম, অর্থাৎ nine B square plus two dot three B dot two C. দেখো তিন দুগুণে ছয়, ছ দুগুণে বারো মিলে গেল, minus two C whole square, four C square মানে টু সি হোল স্কোয়ার।
Equal to এইটা কি A square minus two A B plus B square, তাহলে A minus B whole square অর্থাৎ A minus three B whole square, minus common নিচ্ছি এখান থেকে, তাহলে কি হবে এই মাইনাস কমন চলে গেলে থ্রি বিটা প্লাস হলো হোল স্কোয়ার, প্লাসটা মাইনাস কমন চলে গেলে minus two dot three B dot two C, মাইনাসটা কমন চলে যেতে এটা plus two C whole square, second bracket A minus three B whole square রইল, আর এটা মাইনাস এইটাও A square minus two A B plus B square হচ্ছে, তাহলে A minus B whole square সূত্র, তাহলে three B minus two C whole square equal to এই পুরোটা যদি এ ধরি এটা B, A square minus B square কিসের সূত্র A plus B A minus B, তাহলে এ এইটা লিখে নিলাম A minus three B plus B এইটা three B minus two C into আবার এ মাইনাস থ্রি বি লিখলাম মাইনাস থ্রি বি আর মাইনাসে মাইনাসে plus two C, three B three B কেটে গেল, তাহলে A minus two C A minus three B minus three B একই চিহ্ন যোগ হবে minus six B plus two C, এইটাই উত্তর। দশেরটা দেখো three A square plus four A B plus B square minus two A C minus C square, এটাকে করলাম four A square plus four A B plus B square minus তিনটে এ স্কোয়ার ছিল, এক ফোর এ স্কোয়ার করেছি একটা বেশি এনেছি, minus A square minus two A C minus C square. কেন আনলাম দেখো সূত্রে ফেলবো, two A whole square plus two dot two A dot B plus B whole square minus common গেল তাহলে প্লাস হয়ে গেল এ হোল স্কোয়ার মাইনাসটা এখানে plus two dot A dot C plus C whole square হলো। তাহলে দেখো A square plus two A B plus B square তাই ফোর এ আনলাম, আর এই এটাও কাজে লেগে গেল A square plus two A B plus B square, তাহলে কি হচ্ছে two A plus B whole square minus A plus C whole square, এই পুরোটা এ আর এইটা বি, তাহলে A square minus B square সূত্র আবার পড়ছে, তাহলে এ লিখলাম প্লাস বি, আবার লিখলাম A minus B minus A plus A minus A minus C, two A plus A কত হয় three A plus B plus C, two A থেকে এ গেলে শুধু A plus B minus C, এইটাই উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছ, বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। এগারো দেখো X square minus Y square minus six A X plus two A Y plus eight A square, X square minus six A X plus eight A square ছিল, নিলাম nine A square minus Y square plus two A Y, নটা এ স্কোয়ার নিচে একটা বেশি নিয়েছি তাই বিয়োগ দিয়ে দিলাম, তাহলে কি হচ্ছে X whole square minus two dot X dot three A, তিন দুগুণে ছয় plus three A whole square minus second bracket Y whole square minus হবে, মাইনাস কমন গেলে প্লাসটা মাইনাস হয়, two dot Y dot A plus A whole square equal to, এটা কি A minus B whole square সূত্র, X minus three A whole square minus A minus B whole square সূত্র Y minus A whole square. এই পুরোটা এ, এইটা বি, তাহলে A square minus B square কি হবে? এ লিখলাম প্লাস বি, তারপর এ মাইনাস ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস, এইটা হলো বি, এক্স প্লাস ওয়াই তিন আর একে চার A, X minus Y minus three A থেকে এ বিয়োগ গেলে মাইনাস টু এ। বারো A square minus nine B square plus four C square minus পঁচিশ D square minus four A C plus thirty B D
equal to A square minus four A C plus four C square minus nine B square plus thirty B D minus পঁচিশ ডি স্কোয়ার। সাজিয়ে নিলাম, এ সি এর মাঝখানে এ সিটাকে বসালাম আর বি ডি এর মাঝখানে বি ডি বসালাম, equal to A whole square minus two dot A dot two C plus two C whole square minus common যাচ্ছে প্লাস হয়ে গেল থ্রি বি হোল স্কোয়ার, প্লাসটা মাইনাস গেলে কি হবে minus two into three B dot five D plus minus common চলে গেলে plus five D whole square হলো সমান A square minus two A B plus B square, তাহলে কি হচ্ছে A minus two C whole square minus এইটাও A square minus two A B plus B square, তাহলে হচ্ছে three B minus five D whole square, তাহলে এই পুরোটা এ এইটা B, A square minus B square, তাহলে A plus B A minus B, তাহলে মাইনাস থ্রি বি আর মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ ডি, এটাই উত্তর। তেরো three A square minus B square minus C square plus two A B minus two B C plus two C A equal to four A square minus A square, কারণ তিনটে ছিল চারটে এ স্কোয়ার নিয়েছি, minus A square minus B square minus C square plus two A B plus two B C minus না plus two C A equal to four A square রইল, মাইনাস কমন নিলাম, নিতে A square plus B square plus C square minus two A B minus two B C minus C two C A Two a whole square minus a square plus b square minus two a b plus b c plus c a equal to আমরা জানি a minus b minus c whole স্কোয়ারের সূত্র, এইটা পুরোটা। তাহলে কি হচ্ছে, এ আর এইটা বি, তাহলে a two a plus a minus b minus c, two a minus a minus a minus a plus b minus a minus a plus c, two a plus a three a minus b minus c, two a থেকে মাইনাস এ গেলে a plus b plus c. চোদ্দো x square minus two x minus বাইশ হাজার চারশো নিরানব্বই। অঙ্কটা তুলে নিয়েছি। X square minus two x minus এর সঙ্গে এক যোগ দিলে হয় two two five zero zero, এক বেশি নিলাম তাই প্লাস ওয়ান করে দিলাম, equal to x square minus two x plus one minus two two five zero zero, x whole square minus two dot x dot one plus one whole square minus two two five zero zero. A square minus two A B plus B square সূত্র কি, A minus B whole square, তাহলে x minus one whole square minus two two five double zero, এটা কার হয় একশো পঞ্চাশে স্কোয়ার, একশো পঞ্চাশকে একশো পঞ্চাশ দিয়ে গুণ করলে এইটা হয়, তাহলে A square minus B square এই পুরোটা এ, তাহলে A plus B A minus B, A এইটা হলো প্লাস এইটা, এইটা মাইনাস এইটা, তাহলে এক্স একশো পঞ্চাশ থেকে এক গেলে ওয়ান ফর্টি নাইন, আর এক্স একই সাইন আছে যোগ হবে ওয়ান ফাইভ ওয়ান।
পনেরোটা দেখো, x x square minus y square bracket শেষ, আবার bracket a square minus b square plus four a b x y.
অঙ্কটা তুলে নিয়েছি, দেখো এই এক্স দিয়েই পুরোটা গুণ করব, সমান x square a square minus x square b square. এবার এই ওয়াই দিয়ে একে করবো, প্লাসে মাইনাসে minus y square a square, মাইনাসে মাইনাসে plus y square b square. Four a b এক্সটাকে ভেঙে নেবো, two a b x y plus two a b x y, দুটো পার্টে ভেঙে নিলাম, ক্লিয়ার? এবার দেখো x square a square, a b আছে আর একটা চাই ওয়াই বি, তাহলে এখানে হবে plus two a b x y plus y square b square minus x square b square plus two a b x y, একটা two a b x y এখানে আর একটা এখানে, minus y square a square সমান x a whole square plus two dot x a dot Y B plus Y B whole square, minus common গেল, X B whole square minus common গেছে, minus two dot X B dot Y A, minus common চলে যাচ্ছে, plus Y A whole square. তাহলে কি হচ্ছে, এই A square plus two A B plus B square, তাহলে A plus B whole square, X A plus Y B whole square, minus চিহ্ন, আবার A square minus two A B plus B square, তাহলে X B minus Y A whole square, তাহলে এই পুরোটা এ, এইটা B, A square minus B square, তাহলে কি হবে A plus B A minus B, এই X A plus Y B plus X B minus Y A একটা হলো, একটা হলো X A plus Y B minus X B মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই এ। ঠিক আছে, এই মাইনাস এক্স বি মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই এ, এইটাই উত্তর। বুঝতে পেরেছো নিশ্চয়? বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। কষে দেখি এইট পয়েন্ট টু কমপ্লিট।